অন্তরালে চলে যায় বাবা, আর তখন থাকে তার দেখার একটা আকাঙ্ক্ষা, আবেগ। তাই মুর্শিদহারা ভক্ত যারা, তারা বুঝে তাদের কেমন লাগে। আমি আপনাদের দেশের সন্তান, অনেক বছর ধরে গান করি। আগে ঢাকায় থাকতাম, আমার কাকার সাথে ঢাকা থাকতো, গান হয়েছে। এখন কিন্তু দেশে চলে আসছে অনেক বছর। আমার গোষ্ঠীটা তো ভালো গোষ্ঠী, আপনারা জানেন। আরিফ কাকা, আমার বংশটা কিন্তু খুব ভালো বংশ। বংশ কুটি বংশ না, বংশ বড় বংশ। এই আমার বাড়ির গেলে কিন্তু মসজিদ আছে। আমার দাদাই আছে, স্বাস্থ্য দাদাই আছে, আমার স্বাস্থ্য ভাই আছে, বাবা কাজী। আমার জন্মের পর দেখি নাই, মানুষ তো গুনগুন করেও গান গায়, কিন্তু আমার জন্মের পর আমি কোনোদিন দেখিনি আমার গোষ্ঠীর মধ্যে একটু গুনগুন করে গানের সুর দিছে। বাস্তবে না, জীবনও দেখিনি। আমার মধ্যে যে গানের ভাবটা করতেন পড়লো, আমি খালি চিন্তা করি যে আমার গোষ্ঠীর মধ্যে কেউ কোনোদিন গান গায় না, ভুল একটা বন্ধ করে সুর দেয় না। মানুষ তো জুয়ান কালটা সুর দেয়, এও দেখি নেই। তাহলে আমার মধ্যে সুরটা পড়লো করতেন। যখন আমি ক্লাস এইটে পড়ি, আমি একটা ছোটবেলা থেকে গুনগুন করে গান করতাম। এটা যখন পড়ি তখন আমার মনে পড়ছে এই গানের সুরটা আমার কোথা থেকে আসছে। আপনারা আমাদের দেশে দুইটা দরবার আছে, একটা হলো আটরশি বিশ্বজাকের মঞ্জিল, আর একটা হলো চন্দ্রপাড়া। আপনারা জানেন দুইটা দরবার আছে। এই আটরশি আর চন্দ্রপাড়ার মুরিদ যারা, তারা রাত্র তিনটার পরে কিন্তু কেউ ঘুমাসে না। দু একজন থাকতে পারেন এখানে, তারা ঘুমাসে না। রহমতের সময় তারা বসে বসে রহমতের ডাক দেয়, ইয়াল্লাহু ইয়া রাহিমু ইয়া রহমান। কত সুন্দর মধুর লাগে। আর তারা ওই রাত তিনটা বাজে গুনগুন করে ওই যে মুর্শিদি গানগুলা গায়, হাসমত বাবার গান, সুলতান বাবার গান। আমার মায়া ছিল আটরশির মুড়ি। আমি যখন ছোট ছিলাম না, আমার মা আমারে বুকে করে লয়ে লয়ে ওই আটরশির গানগুলা গাইতো রাত তিনটা চারটা বাজে। তখন আমি বুঝলাম, এই হেকমত, এই বেড়া কি পাইছস? তখন বুঝলাম গানের সুরটা আমার করতেছে, ওই যে মায়া আটরশির গান গেছে, হাসমত বাবার গান গেছে, ওই গানের সুরটা আমার ভিতরে ঢুকছে। ছোটবেলা থেকে আমি গান করি। আমার আব্বাই খুব শিক্ষিত মানুষ ছিল, আমার একটা হারমোনিয়াম বাসে কিনে দিছে। ওই সারে গামা পাদানিসা শিখতে যাইয়া এক সাইডে লেখাপড়াও গেছে, আরেক পাশে আমার সারে গামাও গেছে। লেখাপড়াও হয় নাই, গান শিক্ষাও হয় নাই।
মেট্রিক পরীক্ষা দিয়ে যখন ইন্টার উঠলাম, ওই সময় আমি সংসারে বড় ছেলে। আমার বাবার একটা কঠিন অসুখ হলো। বাবা, আমি তো ছাত্র মানুষ, কিছু বুঝি না। আব্বার অসুখে, অসুখটা বেশি বড় অসুখটা বর্তমানে খুব সহজ, ওই সময় খুব কঠিন ছিল। হাই প্রেশার, কোনো ঔষধে প্রেশার নামতো না। আমার এখনো মনে আছে, আমার যত জায়গা জমি ছিল সব কলে লাগাই আমার বাবার চিকিৎসা করছি। লজ্জার কথা না, পরিশেষে টাকার অভাবে আমার বাবার চিকিৎসা আমি করতে পারিনি। আমার হাতের মধ্যে আমার বাবার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। কত টাকা কামাই করে হেমায়েত সরকার, কই আমার কামাইয়ের টাকা দিয়ে আমার বাবার এরকম একটা সাদা কাপড় আমি কিনে দিতে পারি নাই। বাবা চলে গেছে আমার ওস্তাদ দলিল চান্দের কাছে। আমার ধরে বলছিল, হেমায়েত তোর বাবা গেছে, তুই কি হয়েছে? আমি তো আছি। ওই মানুষটা আমার ভাগিয়ে দিছে।
আমার কেহ নাই, কেহ নাই রে,
হ্যাঁ
ওরে আমার তো এই ভবে
হ্যাঁ হ্যাঁ
বাবা হামেশ্বর রে, ও বান্ধব রে,
আমার কেহ
হ্যাঁ
কেহ নাই রে,
হ্যাঁ
ওরে আমার মন
আমার ভবে তুই
ধীরে
হ্যাঁ হ্যাঁ এই ভবে যারে ভাবেলাম, আপন আপন সে তো আমার আপন দয়াল।
ও
যারে হ্যাঁ আপন আপন
আপন আপন সে তো আপন।
ভবে তুমি বিনে আমরা এই জগতে হামেদ সামনে তুমি হামেদ চানে তুই বিনে দরদি আমার, হ্যাঁ আমার কেহ না।
কেহ নাই রে ওরে আমার খাজা
হ্যাঁ হাবড়া আমার দলিল চান আমাকে ফাঁকি দিল। এই জীবন জীবনটা যার চরণে জমা রাখছিলাম, আমার নির্ধনিয়ার ধন, আমার মন চান, মাথার মধ্যে একটা বাড়ি দিয়ে অল্প বয়সে আমাকে ছেড়ে চলে গেল। তারপরও আপনাদের হেমায়ত ভেঙে পড়ে নাই, কারণ ঘরের মধ্যে একটা বড় বট বৃক্ষ ছিল আমার জনম দুঃখী মা। যত দূর থেকে যাইতাম, যেখান থেকে যাইতাম, যে খালি মা কয়ে একটা ডাক দিতাম, দেখতাম পাগলটার সামনে এসে দাঁড়াইছে, সব জ্বালা বলে দিতাম। আজকে সাত বছর আমার সেই জনম দুঃখী পাখিটাও আমাকে ভবের এতিম করে ছেড়ে চলে গেছে। ও বাজার, যার মা নাই, যার বাবা নাই, যার মুর্শিদে ফাঁকি দেয়, যার ওস্তাদ ফাঁকি দেয়, মানুষটা কেমনে বাঁচে বাবা, কেমনে বাঁচে? যতক্ষণ পর্যন্ত আমি বাহিরে মানুষের মাঝে থাকি অনেক ভালো থাকি। হামিদ ভাই, যার মুর্শিদ ফাঁকি দেয় সে বুঝেছে জ্বালা।
এমন করে এই ভবে নাই জানি তাদের ব্যথা।
হবে না। একটা মানুষটা যদি আঘাত করে, একটা সন্তানের যদি কেউ মারে, তার সবচাইতে নালিশের জায়গা হলো তার মায়ের কাছে যে কান্দে কান্দে কয়, ও মা, ও আমারে মারছে, ও বাবা। যার মা নাই কার কাছে কয়? আগের জায়গায় আমি জনম দুঃখ হয়ে গেলাম বাবা, আমার মতো দুঃখে এই জগৎ আর কেউ নাই। তাই সেখান থেকে আমার ছোট্ট একটি গান বাজাও। আমি কার কাছে যা না ব্যথা রে, দরদি, ওই ব্যথার ব্যথি কোথায় পাবো? পুরা মনের ব্যথা, আমার বন্ধু হারা ব্যথা, তোরি কার ভাই কার কাছে বা কব? আমার মন হারা ব্যথা, ওরে আমার দয়াল হারা ব্যথা, তোরি কার ভাই কার কাছে বা কব? আমি কার কাছে যা নাব ব্যথা রে, কোথায় বা হবে না তোরা মনের ব্যথা,
আমার
আহা ও ব্যথা
কারে কাছে জানাবো আমার পোড়া মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
নদীর কাছে কইলে রে ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব। আবার নদীর কাছে কইলে রে হবে না,
ওরে নদী জল শুকায়া যায়,
ওরে ভবে নদীর কাছে কইলে রে ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব। আমার পাহাড়ের কাছে কইলে রে, আমার ব্যথায় পাহাড় গইলা যাইব, পাহাড়ের কাছে কইলা রে, আমার ব্যথায় পাহাড় কইলা যাইব। আমার হামেদ চান হারা ব্যথা, আমার মুর্শিদ হারা ব্যথা, তোর ইকার ভাই কার কাছে বা কব আমার পোড়া মনের ব্যথা, দরদি কার কাছে বা কব আমি কার কাছে যা নাব ব্যথা রে। হবে না, হ্যাঁ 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 হবে না, পোড়া মনের ব্যথা।
আমার মনে পোড়ানো ব্যথা, ও ব্যথা আরে কাছে আমার হামের হারা ব্যথা, ও ব্যথা আরে কাছে জানাবো।
হ্যাঁ হবে না, হ্যাঁ মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলিজা ফাইটা যাইব। আমার মায়ের কাছে কইলে
আমার মায়ের কলিজা ফাইটা যায়।
এইভাবে মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলিজা ফাইটা যাইব। আমার বাজানে রে কইলে ব্যথা রে, আহ আমরা আমার ব্যথায় বাজান মইরা যাইব। বাজানে রে কইলে ব্যথা রে, আহ আমরা হ্যাঁ হরে আমার ব্যথায় বাজান মইরা যাইব। পোড়া মনের ব্যথা, আমার কলিজা পোড়া ব্যথা, আমার মন পোড়ানো ব্যথা, তরিকার ভাই কার কাছে বা কব আমার পোড়া মনের ব্যথা, কলম ভাই রে কার কাছে বা কব আমি কার কাছে যা। হ্যাঁ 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 মানুষ কোথায়? হ্যাঁ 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 বেটা, এই যে কত মায়েরা গান শুনতেছে, এখানে এমনও মা থাকতে পারে তার বুক থেকে সন্তান আমার আল্লাহ নিয়ে গেছে। যেই মায়ের বুক থেকে সন্তান নিয়ে যায় সেই মা জানে সন্তান হারানোর জ্বালা। আর যেই সন্তান আমার মতো জনম দুঃখী হয়ে গেছে বাবা, সে বুঝে মা কি জিনিস। আমার মা যখন ছিল, দুই দিন যদি ঘরের বাইরে ছিলাম, দশবার ফোন দিয়ে জিজ্ঞেস, বাবা কই আছো, কবে বা কেমন আছো, ভাত খাইছো নি? দশ দিন বারো দিন মানুষের বাড়িতে থেকে থেকে গান গাই বাজান, দশ বারো দিনের পোশাক নিয়ে উঠি, এক বাড়িতে গান গাই আরেক বাড়িতে ঘুমাহি, আরেক বাড়িতে গান গাই আরেক বাড়িতে ঘুমাহি। এর মধ্যে কেউ একটা ফোন দিয়ে জিজ্ঞাসা না তুমি কেমন আছো, ভাত খাইছো নি, ভালো আছো নি, কেউ জিজ্ঞাসা না বাবা। যার মা নাই ওর মতো দুঃখেই ভাবে কেউ নাই। বাজার এই কলম ভাই দেখছে আমার মায়ের, এখানে যারা আছে বাবা কেউ জিগায় না। দশ দিন বারো দিন পর বাইর তেলে জিগায় কেমন আছো, একটা ফোন দিয়েও জিগায় না তুমি কেমন আছো, আর জিগাইব না, হবে না। যাওনি হ্যাঁ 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 জানি না রে হ্যাঁ হবে না। হ্যাঁ আগে যাওনি নাই রে হ্যাঁ হবে না।
প্রাণের ব্যথা
জানি
ওরে আমার ফকির তার বিনে
এমন করে। হ্যাঁ বাবা, যার হারায় একমাত্র সেই বুঝে, যার হারায় না সে কোনোদিন বুঝে না। তাই আমার মতো যারা দুঃখী সর্বহারা হয়ে গেছে বাবা, তারাই তো ডাকে আর কাঁদে আর বলে, কি বলে? হ্যাঁ, কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখি। হ্যাঁ
ওরে আমি কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখি।
হ্যাঁ হ্যাঁ, ওরে আমি কইব না কইব না রে দুঃখ, আবার দুঃখ সামলাইয়া রাখিব। তুলা চান্দে কইয়া ব্যথা রে, আরে ওহরে তোমার রশিদ বিদায় দিব। তুলা চান্দে কইয়া ব্যথা রে, হবে না। আরে ওরে সরকার রশিদ বিদায় দিব। পোড়া মনের ব্যথা আমার কল্যা পোড়া ব্যথা, তরিকার ভাই কার কাছে বা কব, আমার পোড়া মনের ব্যথা দরদিরে কার কাছে বা কব, আমি কার কাছে যা নাব ব্যথা। হ্যাঁ
দেখি কোথায় যাব ওরা মনে ব্যথা, আমার কইব ব্যথা, ও ব্যথা আরে কাছে আমার পোড়া মনে ব্যথা, ও ব্যথা কার কাছে
হ্যাঁ। হবে না। ওরে আমি কার কাছে যা নাব ব্যথা রে, দরদি ওই ব্যথার ব্যথি কোথায় পাব? আমার পোড়া মনের ব্যথা, আমার মনে পোড়ানো ব্যথা, তরিকার ভাই কার কাছে বা কব? আমার পোড়া মনের ব্যথা, আমার কলিজা পোড়া ব্যথা, তরিকার ভাই কার কাছে বা কব? গানের মধ্যে এসে।